ওহিভিত্তিক কোরআন সুন্নাহর শিক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে দারুল উলূম দেওবন্দ। এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে পৃথিবীতে ছড়িয়ে-ছিটিয়ে আছে লাখ লাখ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এদের মধ্য থেকে প্রতি বছর শত শত প্রতিষ্ঠানের শিক্ষা সমাপনকারী শিক্ষার্থীদের মধ্যে আয়োজন করে থাকে দস্তারবন্দি মহাসম্মেলনের। কোথাও কোরআন ভিত্তিক তাহফিজুল কোরআন কারীম, আবার কোথাও হাদিস ভিত্তিক তাকমিল ফিল হাদিস। তবে কোনো কোনো প্রতিষ্ঠান 5 বছর, আবার কোনো কোনো প্রতিষ্ঠান 10 বছর করে, কোনো কোনো প্রতিষ্ঠান 50 কিংবা শত বছরও আয়োজন করে দস্তারবন্দি মহাসম্মেলনের। আপনাদের সকলের পরিচিত লাফনাউট মাদ্রাসা 115 বছর পূর্তি উপলক্ষে 47 সালা দস্তারবন্দি মহাসম্মেলন আয়োজন করেছে। 2025 সালের 22 ও 23 জানুয়ারি অনুষ্ঠিত হবে 2 দিন ব্যাপী দস্তারবন্দি মহাসম্মেলন। সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার লাফনাউট নামক স্থানে অবস্থিত দারুল উলুম দেওবন্দের অনুসারী ও বৃহত্তর সিলেটের প্রাচীনতম প্রতিষ্ঠান জামিয়া আহলিয়া দারুস সালাম দারুল হাদিস লাফনাউট গোয়াইনঘাট সিলেটের 115 বর্ষ পূর্তি উপলক্ষে বিরাট আয়োজন প্রায় শেষ প্রান্তে। শতবার্ষিক দস্তারবন্দি মহাসম্মেলনকে কেন্দ্র করে এই জামিয়ার সকল শিক্ষক শিক্ষার্থী পার করছেন ব্যস্ত সময়। পাশাপাশি এই প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জনকারী শিক্ষার্থীরাও প্রতিষ্ঠানের পক্ষ থেকে চালিয়ে যাচ্ছেন প্রচার ও প্রচারণা। সর্বত্র বিরাজ করছে খুশির আমেজ। দেশে প্রবাসে অবস্থানরত সকল ফাজিলরা কাজ করছেন বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে। দস্তারবন্দি মহাসম্মেলনকে সামনে রেখে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ প্রায় অনেক আগ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। এর মধ্যে বিশ্বের সেরা ইসলামী স্কলারগণকে এই মহাসম্মেলনে একত্রিত করেছেন। 2 দিনের এই মহাসম্মেলনে কখন কারা পরিচালনা করবেন, নসিহত পেশ করবেন, এই বিষয়ে সকল কার্যক্রম ওনারা ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, যা সবার জন্যই উপকারী হবে বলে আমি বিশ্বাস করি। চলুন দেখে নেই কে কখন কোন অধিবেশনে দায়িত্ব পালন করবেন।